ডেবিল ব্রেথ মানে শয়তানের নিশ্বাস, যেটা দিয়ে একটা সুস্থ মানুষের ব্রেন হ্যাক করে নেওয়া হয় এবং লুট করে নেওয়া হয় তার সব কিছু। তো এমন একটি ভিডিও আজ আপনাদের দেখাবো এবং একটা সুস্থ মানুষ কীভাবে তার সব কিছু সে নিজের ইচ্ছায় দিয়ে দেয়। তো আপনারা এই ভিডিওটি দেখুন কি ঘটে কেন। তো এই যে মানুষটি, এটি আমাদের বাংলাদেশের নয়, দেখেই বোঝা যাচ্ছে। এই যে সে তার মানিব্যাগ থেকে এটা বের করছে। এবং সে একা নয়, তার সাথে আরো একজন আছে, একটু পরেই সে আছে। এই যে এই লোকটা, যেটাগুলো সে নিজের ইচ্ছাই কিন্তু দিয়ে দিচ্ছে, কোনো জোরাজুরি নেই এবং তাদের কাছে বাড়ি কোনো অস্ত্রও নাই। ওই পিছনে যে লোকটা, সেই লোকটা এই দোকানে কাস্টমারকে আসতে দিচ্ছে না।
তো দেখলেন তো, তার সব কিছু নিয়ে গেল এবং সে সজ্ঞানী সব কিছু দিয়ে দিল। আপনারা সাবধানে থাকুন এবং এইসব চক্র থেকে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ।